আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বোনেরা, Sisters Fiqh Forum-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আজ থেকে আমাদের দ্বীনি সফরের সূচনা করছি। আমাদের এই ফোরামের মূল লক্ষ্য হল হানাফী মাযহাবের নির্ভরযোগ্য ফতোয়া ও মাসায়েল আপনাদের কাছে সহজভাবে পৌঁছে দেওয়া। আর এই সফরের প্রথম পর্বে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুসলিম নারীর জন্য জানা ফরজ। সেটি হল হায়েজ বা মাসিক অবস্থায় আমাদের জন্য কি কি কাজ নিষিদ্ধ এবং কি কি কাজ করা উচিত। এই আলোচনাটি আমরা হানাফী মাযহাবের প্রামাণ্য কিতাবসমূহের আলোকে বিস্তারিতভাবে জানব। ইনশাআল্লাহ এই ভিডিওটি দেখার পর হায়েজ সংক্রান্ত আপনার সকল দ্বিধা দূর হয়ে যাবে। প্রথমে আমাদের জানতে হবে ফিকহের পরিভাষায় হায়েজ বা মাসিক কাকে বলে। হানাফী মাযহাবের সংজ্ঞা: বালেগ হওয়ার পর সুস্থ অবস্থায় মহিলাদের জরায়ু থেকে নির্দিষ্ট সময় অন্তর যে রক্ত বের হয় তাকে হায়েজ বা মাসিক বলে। এটি মহিলাদের একটি প্রাকৃতিক প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ মাসালা। সর্বনিম্ন সময়সীমা। হানাফী মাযহাব অনুযায়ী হায়েজের সর্বনিম্ন সময়সীমা হল ৩ দিন ও ৩ রাত বা ৭২ ঘণ্টা। যদি এর চেয়ে কম সময় রক্ত দেখা যায় তবে তা হায়েজ নয়, বরং ইস্তিহাজা বা অসুস্থতাজনিত রক্ত হিসেবে গণ্য হবে। সর্বোচ্চ সময়সীমা। হায়েজের সর্বোচ্চ সময়সীমা হল ১০ দিন ও ১০ রাত বা ২৪০ ঘণ্টা। যদি ১০ দিনের বেশি রক্ত দেখা যায় তবে ১০ দিনের পরের রক্তকে ইস্তিহাজা হিসেবে গণ্য করা হবে। পবিত্রতার সময়। দুই হায়েজের মধ্যবর্তী পবিত্রতার সময়সীমা কমপক্ষে ১৫ দিন হতে হবে। হায়েজ অবস্থায় একজন নারীর ওপর কিছু কাজ সাময়িকভাবে নিষিদ্ধ হয়ে যায়। এই নিষেধাজ্ঞাগুলো আল্লাহর পক্ষ থেকে, যা আমাদের পবিত্রতা ও ইবাদাতের প্রতি গুরুত্ব আরোপ করে। এই নিষিদ্ধ কাজগুলো মূলত দুই ভাগে বিভক্ত, ইবাদাত সংক্রান্ত এবং পারিবারিক সম্পর্ক সংক্রান্ত। ক. ইবাদাত সংক্রান্ত নিষিদ্ধ কাজ, ফিক অফ ইবাদা। ১. নামাজ। হায়েজ অবস্থায় কোনো ফরজ, ওয়াজিব, সুন্নাত বা নফল নামাজ পড়া সম্পূর্ণ হারাম। গুরুত্বপূর্ণ ফতোয়া: হায়েজ শেষ হওয়ার পর এই নামাজগুলোর কাজা আদায় করতে হয় না। এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ ছাড়। ২. রোজা। হায়েজ অবস্থায় ফরজ বা নফল কোনো রোজা রাখা জায়েজ নয়। গুরুত্বপূর্ণ ফতোয়া: হায়েজ শেষ হওয়ার পর এই রোজাগুলোর কাজা আদায় করা ফরজ। এটি নামাজ থেকে রোজার একটি মৌলিক পার্থক্য। ৩. কুরআন তেলাওয়াত। হায়েজ অবস্থায় কুরআন শরীফ থেকে দেখে বা মুখস্থ তেলাওয়াত করা হারাম। হানাফি ফতোয়া, তবে দুয়া বা জিকিরের নিয়তে কুরআনের আয়াত পড়া জায়েজ আছে, যেমন সফরের দুয়া বা রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাং, এই আয়াতটি দুয়ার নিয়তে পড়া যাবে। ৪. কুরআন স্পর্শ করা। হায়েজ অবস্থায় কুরআন শরীফকে গিলাফ ছাড়া সরাসরি স্পর্শ করা হারাম। পরামর্শ: যদি কোনো তফসির বা ফিকহের কিতাবে কুরআনের আয়াত লেখা থাকে তবে সেই কিতাব স্পর্শ করা জায়েজ আছে, যদি কুরআনের আয়াতের চেয়ে বেশি লেখা বেশি থাকে।
৫। মসজিদে প্রবেশ ও অবস্থান। হায়েজ অবস্থায় মসজিদে প্রবেশ করা বা অবস্থান করা হারাম। মাসালা, যদি মসজিদের ভেতর দিয়ে যাওয়ার প্রয়োজন হয় এবং অন্য কোনো পথ না থাকে, তবে দ্রুত হেঁটে পার হওয়া জায়েজ আছে, তবে অবস্থান করা যাবে না। ৬। তাওয়াফ। হজ বা উমরার সময় কাবা শরীফের তাওয়াফ করা হারাম। মাসালা, যদি হজের সময় হায়েজ শুরু হয়, তবে তাওয়াফে জিয়ারত ছাড়া হজের বাকি সব কাজ, যেমন সাই, আরাফাতে অবস্থান করা জায়েজ। তাওয়াফ পবিত্র হওয়ার পর করতে হবে। খ। পারিবারিক সম্পর্ক সংক্রান্ত নিষিদ্ধ কাজ, ফিক অফ ম্যারিটাল রিলেশনস। ৭। সহবাস। হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা কুরআন ও সুন্নাহর আলোকে সম্পূর্ণ হারাম। দলিল, সূরা বাকারার ২২২ নং আয়াতে আল্লাহ তাআলা এই বিষয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন। ৮। নাভি থেকে হাঁটু পর্যন্ত স্পর্শ। হানাফী মাযহাব অনুযায়ী হায়েজ অবস্থায় নাভি থেকে হাঁটু পর্যন্ত স্থানটি স্ত্রী পুরুষের জন্য স্পর্শ করা বা উপভোগ করা মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারামের কাছাকাছি। পরামর্শ, এর বাইরে বাকি শরীর স্পর্শ করা বা উপভোগ করা জায়েজ। হায়েজ অবস্থায় আমরা নামাজ রোজা থেকে বিরত থাকি, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা ইবাদত থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাব। বরং এই সময়কে কাজে লাগিয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ নেক আমল করতে পারি। ১। জিকির ও দুয়া। এই সময় আল্লাহর জিকির, তসবিহ, তাহলিল, তাহমিদ এবং দুরুদ শরীফ বেশি বেশি পড়া উচিত, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ এবং দুরুদে ইব্রাহিম। ২। ইসলামী জ্ঞান অর্জন। কুরআনের তফসির, হাদিসের কিতাব, ফিকহের মাসালা এবং সিরাত অর্থাৎ নবীজির জীবনী পড়া বা শোনা। গুরুত্বপূর্ণ ফতোয়া, যেহেতু কুরআন স্পর্শ করা হারাম, তাই তাফসির বা ফিকহের কিতাব পড়া জায়েজ। আমাদের এই সিস্টার্স ফিকহ ফোরামের ভিডিওগুলো দেখা এই সময়ের জন্য একটি উত্তম আমল। ৩। দান সদাকা। দান সদাকা করার মাধ্যমে এই সময়েও সওয়াব অর্জন করা যায়। ৪। দোয়া করা। নিজের জন্য, পরিবারের জন্য এবং উম্মাহর জন্য বেশি বেশি দোয়া করা। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ৫। কাজা রোজা ও অন্যান্য হিসাব রাখা। হায়েজ শেষ হওয়ার পর কতগুলো রোজা কাজা করতে হবে তার হিসাব রাখা এবং কাজা রোজাগুলো দ্রুত আদায় করার নিয়ত করা। হায়েজ শেষ হল কখন তা জানা অত্যন্ত জরুরি, কারণ এর ওপরই আমাদের পবিত্রতা ও ইবাদত শুরু করা নির্ভর করে। হানাফী মাযহাবের নিয়ম। ১। ১০ দিনের মধ্যে রক্ত বন্ধ হলে। যদি ১০ দিনের আগেই, যেমন ৫ দিন বা ৭ দিন পর রক্ত সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, তবে রক্ত বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করে নামাজ শুরু করতে হবে। ২। ১০ দিন পূর্ণ হওয়ার পর রক্ত বন্ধ হলে। যদি ১০ দিন পূর্ণ হওয়ার পর রক্ত বন্ধ হয়, তবে সাথে সাথে গোসল করে নামাজ শুরু করতে হবে।
৩. ১০ দিনের বেশি রক্ত দেখা গেলে। আদাতের মাসালা। এটি একটি জটিল মাসালা যা আদাত বা অভ্যাসের ওপর নির্ভর করে। উদাহরণ, যদি কোনো বোনের অভ্যাস ৬ দিনের হয়, কিন্তু এবার ১১ দিন রক্ত দেখা গেল, হানাফী মাযহাব অনুযায়ী প্রথম ৬ দিন হায়েজ এবং বাকি ৫ দিন ইস্তিহাজা হিসেবে গণ্য হবে। করণীয়, এই অবস্থায় ১০ দিনের পর রক্ত দেখা গেলেও গোসল করে নামাজ শুরু করতে হবে এবং ১০ দিনের পরে যে রক্ত দেখা গেল তা ইস্তিহাজা হিসেবে গণ্য হবে। প্রিয় বোনেরা, আশা করি হায়েজ সংক্রান্ত মৌলিক মাসালাগুলো আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। মনে রাখবেন, হায়েজ অবস্থায় ইবাদত থেকে বিরত থাকা আল্লাহর নির্দেশ, এটি কোনো পাপ নয়, বরং এই সময় আল্লাহর জিকির ও জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা সওয়াব অর্জন করতে পারি। আমাদের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব হায়েজ শেষ হওয়ার পর গোসলের সঠিক পদ্ধতি, মহিলাদের জন্য ধাপে ধাপে শিক্ষা। এই পর্বটি মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার অন্য মুসলিম বোনদের সাথে শেয়ার করুন এবং আমাদের channel Sisters Fiqh Forum subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ফতোয়াগুলো আপনার মিস না হয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করে আমল করার তৌফিক দিন। আমিন।